কে বলছো? এই তুই কে?
তো গাইস Prank করতে গিয়ে গান মেরে গেল।
কি বাবা, তো এইসব Prank করো কেন?
আরে প্র্যাঙ্কের জন্য করছিলাম এটা।
তো কি Prank এগুলো? তুইও ছিলি।
তো গাইস Prank করতে গিয়ে তোর কি অবস্থা হলো ভাই? কিরকম মারধর খেলি তুই বল তো একটুখানি।
আমি তো বেঁচে গেছি।
এই এরকম কেউ মারে? এই এরকম কেউ মারে?
আমি জানি, হ্যাঁ এসব কি হয়? তুমি তোমার
তা তোর বরের প্রতি এত বিশ্বাস নেই? এই ছুরি, তোর বরের প্রতি বিশ্বাস নেই?
লাস্টে শুধু আমার কানটা কেটে গেছে, আর কিচ্ছু না।
তোর কানটার এখান থেকে কানে ফুটেছিল গাইস, এখান থেকে টানে চুলে মনে টান লেগেছে, তাই ছিঁড়ে গেছে, তাই তো?
আরো ছিঁড়ে গেছে, আরো ছিঁড়ে গেছে।
কি কি হয়ে যায়, ঠিক আছে। আর ওর বউ হচ্ছে এটা, ও লুকিয়েছিল, ঠিক আছে। দেখেছিস তোর জন্য কি হলো অবস্থা? এরকম কেউ করে? বরের প্রতি অবিশ্বাস। হ্যাঁ গান্ডু ঠিকই আছে।
ঠিকই আছে, ঠিক আছে একদম।
ইস,
তোমরা আরো করো আমার সাথে এরকম।
গাইস Prank guys.
ছেলেটার কি অবস্থা হলো, ছেলেটার কি অবস্থা হলো? পুরো প্র্যাঙ্কটাও শেষ হতে পারলো না, ওর কান থেকে রক্ত বেরিয়ে গেলো। চুল ছিল না ফলস চুল, ওতে লেগে ছিঁড়ে কান থেকে রক্ত বেরিয়ে গেছে। ইস, প্র্যাঙ্কটা ঠিকঠাক করে হলোও না, আর ওর অবস্থা খারাপ হয়ে গেল। এই দেখো কানের এখান থেকে।
ও নেক্সট আসবে, চাপ নেই।